হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো চলে এসেছি একটা নতুন recipe নিয়ে, এটা হচ্ছে হেলেঞ্চা শাকের ভর্তা। তো যখন কিছুই খেতে মন চাইবে না তখন তোমরা এই হেলেঞ্চা শাকের ভর্তাটা বানিয়ে খেতে পারো, খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, মাছ মাংস ফেলে এটা খাবে। তো চলো হেলেঞ্চা শাকের ভর্তাটা কিভাবে করছি ওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, হেলেঞ্চা শাককে তোমরা তোমাদের ভাষায় কি নামে জানো, কি নামে চেনো অবশ্যই জানাবে। তো দেখো এটা হচ্ছে হেলেঞ্চা শাক, এটাকে দেখো এভাবে বেছে নিয়েছি, এটাকে ধুয়ে তারপর এটাকে আমরা ভাপিয়ে নেব। শুধু নুন দেব, নুন দিয়ে ভাপিয়ে নেব। দেখো এটাকে আমরা হেলেঞ্চা শাক বলি, মাঝে এক দুটো অন্য শাকও আছে, এটা হচ্ছে হেলেঞ্চা শাক, আমাদের এদিকে এটাকে হেলেঞ্চা বলে। তো এটা কিন্তু ভাজা করলে বেশি একটা ভালো লাগে না, ভর্তা অথবা বড়া করলেই ভালো লাগে। তো এটা দেখো একটা থানকুনি পাতা পাওয়া গেছে আর একটা লাল শাক মনে হয় আছে। তো এটা ভালোভাবে ধুয়ে আমি বসিয়ে দিলাম, নুন দিয়ে মাখিয়ে তারপর আমি গ্যাসটা অন করে দেব। কোনো জল ইউজ করব না আর ঢেকেও দেব না, প্লিজ ঢাকা না দিয়ে এটাকে করবে, তাহলে সবুজ রংটা বজায় থাকবে। তো বেশ কিছু আমি শুকনো লঙ্কা নিয়েছি, তোমরা ঝালটা কম বেশি করে নেবে, কেউ আবার লঙ্কা দেখে ভয় পেও না, যার ঘরের যেরকম আর কি ঝাল খাও ওরকম লঙ্কা দিয়ে নেবে। আমরা বেশি ঝাল খাই আর ভর্তাটাতে একটু বেশি ঝাল হলেই ভালো লাগে, ওই জন্য লাল লঙ্কাটা এই অনুযায়ী দিয়েছি। আর দিয়েছি দেখো কিছু রসুন কোয়া আমি দিয়েছি আর সর্ষের তেল। তো একদম কম আছে এটাকে বসিয়ে ভাজতে হবে। দেখো একদম কম আছে, এগুলো ভাজা হচ্ছে মুচমুচে করে। আর কিছু রাফলি চপ করে আমি পেঁয়াজ দিয়েছি, একটু পরিমাণ মতো আমি নুন দিয়ে দেব, যেহেতু কাঁচা নুনটা খাওয়া ভালো না, ওই জন্য আমি শাকেও নুন ইউজ করেছি ভাপানোর ক্ষেত্রে, আর এগুলো ভাজতেও আমি নুন দিয়েছি। দেখো এগুলো কিন্তু ঢাকা যাবে না, জলটা একদম শুকিয়ে নিতে হবে, জলটা থাকলে কিন্তু ভর্তাটা মাখলে ভালো লাগবে না, তো একদম জলটা শুকিয়ে নেবে। আর দেখো এই যে পেঁয়াজগুলো রসুনগুলো হালকা আছে, একদম লো আছে, আমি ভেজে নিচ্ছি লাল লাল করে রসুনগুলো সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কেননা কাঁচা লঙ্কাটা একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে, ফ্লেভারটা পাওয়া যাবে। তো তোমরা যেভাবে পছন্দ করো ওভাবেই দিবে। যদি কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভালো লাগে কাঁচা কাঁচাটা, তাহলে একটু পরে দিবে, আর যদি ভাজা লঙ্কাটা খেতে চাও তাহলে আগে অ্যাড করবে। আর ওই যে বললাম ঝাল যে যার পরিবারের যেরকম সদস্যরা যেরকম ঝাল খেতে পারে ওই অনুযায়ী তোমরা লঙ্কাটা ইউজ করবে। আমি নুনটা দিয়েছি কিন্তু দেখাইনি, অফ ক্যামেরায় দিয়েছি। তো দেখো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব আমি আরেকটা বাটিতে। তো দেখো জলটা আমার প্রপারলি শুকায়নি ওই পাত্রে, ওই জন্য আমি এই তেলটাতে একটু শাকগুলোকে হালকা একটু ফ্রাই করে জলটাকে শুকিয়ে নিচ্ছি। তো রসুন আর মরিচ আর লঙ্কা যেগুলো আমি ভেজেছিলাম, এটা ফ্লেভারটাও এই শাকের ভেতর এসে যাবে। তো জলটা দেখো শুকানো হয়ে গেছে। তো ওদিকে আমি নুন তো ইউজ করবো না, কাঁচা নুনটা খাওয়া ভালো না, ওই জন্য আগে থেকেই বললাম যে দিয়ে দিয়েছি আমি। তো ভালোভাবে চটকে চটকে আগে মরিচ, ওই লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ সব একবারে হাত দিয়ে তোমাদের চটকে নিতে হবে। এখানে তোমরা চাইলে কিছু কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারো, আমি করিনি। তো দেখো শাকটা নামিয়ে নিয়েছি। এটা ওগুলো মাখা শেষ হলে আমি শাকটা অ্যাড করে এটাও মাখা হবে। খুব গরম, আর এটা গরম অবস্থায় মাখাতে হয়, তাহলে ভালোভাবে মাখানো যায়। তো একটু ঠান্ডা হলে দেন তোমরা এটা ভালোভাবে মাখিয়ে নেবে। দেখো একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ভর্তাতে একটু সর্ষের তেল না হলে ভালো লাগে না। একটু ধনে পাতা চাইলে দিতে পারো, আমি লাস্টের দিকে একদম একটু ধনে পাতা অ্যাড করেছিলাম অফ ক্যামেরায়। তো দেখো এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। এই হেলেঞ্চা ভর্তাটা থাকলে আমার তো কিছুই লাগে না। তোমাদের মানে কেমন লাগলো ভর্তাটা অবশ্যই বাড়িতে একবার বানাবে। আর এই ভর্তা থাকলে আর কি কিছু লাগে, মাছ মাংস কিছু লাগে, এটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। এটা গরম গরম ভাত থাকলে আর কিছুই লাগবে না। তো চলো আমরা গরম গরম ভাত দিয়ে এটাকে এনজয় করি। আর তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো যদি সম্ভব হয়। তো অল অপশানটা ক্লিক করে রেখো, তাহলে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারো। তো চলো গরম গরম ভাতের সাথে এটা খাওয়া যাক। আর তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে যেও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে কিন্তু খুব ভালো লাগে, খুবই উৎসাহিত হই আমরা। তো প্লিজ একটা কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ বা নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, stay tune বন্ধুরা। তো আমি আগে গরম গরম ভাত দিয়ে এটা খাই, আর তোমরা প্লিজ লাইক করকে যাও, লাইক করকে জানা। ওকে, টাটা। ইয়াম্মি ইয়াম্মি ভর্তা আর গরম ভাত, বাস আর কিছুই চাই না আমার। তো প্লিজ কমেন্ট করো এই হেলেঞ্চা শাকের ভর্তাটা কেমন লাগলো। Bye, thanks for watching me, stay tuned বন্ধুরা।